আবহাওয়ার এই মুহূর্তে সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর, বাংলাতে ইতিমধ্যে মন্থার প্রভাবে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। চাষি ভাইদের কিন্তু চিন্তা বাড়াচ্ছে এই ঘূর্ণিঝড় মন্থার পরোক্ষ প্রভাব। ঘূর্ণিঝড় মন্থা ইতিমধ্যে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু করেছে এবং ক্ষয়ক্ষতিও শুরু করেছে। গাছপালা পড়ার পাশাপাশি জলমগ্ন পরিস্থিতি এবং মানুষের দুর্ভোগ বাড়িয়েছে। চাষি ভাইদেরও অনেক সমস্যা তৈরি করে ফেলেছে। ইতিমধ্যে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাব কিন্তু আগামী কয়েকদিনে আমাদের বাংলার উপরে ধেয়ে আসবে। ইতিমধ্যে দক্ষিণ ভারত পাশে পাশাপাশি মধ্য ভারত, পূর্ব ভারতে তার প্রভাব আস্তে আস্তে লক্ষ্য করা যাচ্ছে। যারা যারা ইতিমধ্যে ঝড় বৃষ্টি পাচ্ছেন, দমকা ঝোড়ো হাওয়া পাচ্ছেন বাংলাতে জানাবেন। কলকাতা সহ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, তার পাশাপাশি বাঁকুড়া, বর্ধমানের আশেপাশে কিন্তু ইতিমধ্যে দমকা ঝোড়ো হাওয়া সমেত বেশ কিছু অংশে বৃষ্টিপাতও শুরু হয়েছে। ঝাড়খণ্ড, উড়িষ্যার উত্তর ভাগেও প্রভাব পড়া শুরু হয়েছে। এইটা আমাদের বাংলা থেকে অনেকটা দূরে আঘাত হানলেও তার কিন্তু প্রভাব রয়েছে। মৎস্যজীবীদের ইতিমধ্যে তিরিশ তারিখ পর্যন্ত সতর্কতা জারি করে রাখছে আলিপুর আবহাওয়া দপ্তর। রেড অ্যালার্ট জারি করা রয়েছে। অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দক্ষিণ ভাগে রয়েছে রেড অ্যালার্ট, তার পাশাপাশি রেড অ্যালার্ট রয়েছে ছত্তিশগড়ে এবং তেলেঙ্গানার কাছেও রয়েছে। এখানে ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে আমাদের দেখাতে পাচ্ছে যে মছলিপত্তনম এবং তার পাশাপাশি কাকিনাড়া, এই জায়গাটায় যেটা আছড়ে পড়ার কথা বলা হয়েছিল ইতিমধ্যে কিন্তু তার প্রভাব পড়তে শুরু করেছে। এটা বুধবার পর্যন্ত এখানে এর প্রক্রিয়াটা চলবে এমনই কিন্তু রয়েছে। তো ইতিমধ্যে তার প্রভাব নিয়ে কি কি হবে আমরা আলোচনা করব। একবার দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কি কি বলছে। আপনারা প্রত্যেকে শেয়ার করে রাখুন, কারণ দুর্যোগপূর্ণ পরিস্থিতি কিন্তু এবারে ধেয়ে আসছে। আস্তে আস্তে প্রভাব দেখাবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ উত্তরবঙ্গেও প্রবল ভারী বর্ষণ হতে পারে। এক্সট্রিম হেভি রেনফলের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সতর্কতা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। পুরো বিষয়গুলোকে দেখাবো। আপনারা অবশ্যই আপনার জেলা কমেন্ট করুন এবং কি পাশাপাশি লিখে জানান ঝোড়ো হাওয়া বা বৃষ্টিপাত শুরু হয়েছে কিনা। শেয়ার করে রাখুন, অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমেই দেখাবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট, কোন জেলাতে কেমন প্রভাব। তো যেহেতু পরোক্ষ প্রভাব রয়েছে তাই আবহাওয়া দপ্তর হলুদ সতর্কতায় জারি করে রেখেছে আমাদের দক্ষিণবঙ্গের জন্য। কিন্তু দমকা ঝোড়ো হাওয়া যেটি উঁচু গাছগুলির ক্ষতি করতে পারে, ধান ধান গাছেরগুলো কিন্তু ক্ষতি করতে পারে এবং যেগুলো উঁচু থাকে, যেগুলো যেমন উঁচু উঁচু ফুল গাছ, এগুলো কিন্তু সমস্যা হতে পারে, এই ব্যাপারগুলো রয়েছে। এবং বেশি বৃষ্টিপাত হলে সিজনাল যে ফসল তার কিন্তু ক্ষতি হতে পারে। তো ইতিমধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে প্রভাব পড়বার কথা বলেছিল আবহাওয়া দপ্তর। তো ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ইতিমধ্যে অনেক জায়গাতেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এগুলোতে সতর্কতা দিয়ে রেখেছিল। অনেক জায়গাতেই কিন্তু ইতিমধ্যে সেরকমই প্রভাব দেখা যাচ্ছে এবং উনত্রিশ থেকে একত্রিশ এর প্রভাবটা ভালো থাকবে, এক তারিখেও থাকবে। তো ইতিমধ্যে উত্তরবঙ্গে এখন একটু কম প্রভাব থাকলেও কিছু কিছু বৃষ্টিপাত আসবে, কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে সতর্কতা, যেখানে রয়েছে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টিপাত হবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত ঢুকে পড়বে, বিহার, ঝাড়খণ্ডেও ঢুকবে। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা ভারী বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, তার পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং সঙ্গে থাকবে এখানে বিহার এবং ঝাড়খণ্ডে এবং ছত্তিশগড়ে কিছু কিছু যাবে। আর এদিক দিয়ে হয়ে কিন্তু আসবার সময়তে এই বৃষ্টিপাতগুলো হবে। এবারে যখন অনেকটা কাছাকাছি চলে যাবে, একটু উত্তর ভাগের দিকে হয়ে আসবে, উত্তরপ্রদেশ, বিহার হয়ে, তখন দক্ষিণবঙ্গে সতর্কতায় নিচের দিকে কমে গেলেও উত্তরের দিকে থাকবে, যেটা বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর দুটো এবং তার পাশাপাশি উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে প্রবল বর্ষণ হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা দিয়ে। সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, এখানে দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া থাকবে এমনটা কিন্তু রয়েছে। একত্রিশ তারিখ পর্যন্ত আপডেটটা আপনাদের সামনে জানিয়ে দিলাম, যেটা আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে। এবারে আমরা একবার দেখে নেব আঠাশ তারিখে প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট ট্র্যাকটা একবার দেখে নেবো আমরা। ছবি ছকটা দেখুন, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে তিরিশ তারিখ পর্যন্ত এর প্রভাবটা থাকবে well marked low pressure area হিসাবে, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ আকারে। ইতিমধ্যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা শক্তিশালী যে তীব্র ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড় আকারে অবস্থান করছে এবং আছড়ে পড়ছে, যেটা যে পড়ার সময় যখন গতিবেগ নব্বই থেকে একশো বলা হয়েছিল, সেই গতিবেগ ধরে রেখেই কিন্তু সেটা এগিয়েছে এবং পশ্চিম আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশের উপকূলে এবং এইভাবেই কিন্তু আছড়ে পড়ার পর তার গতিবেগটা কিন্তু যেটা হবে একটু কমে আসবে, মোটামুটি আছড়ে পড়ার পরেই পঁচানব্বই কিলোমিটার কাছাকাছি চলে যাবে। তারপর এটা বুধবার এটি সত্তর থেকে আশি, তারপরে শক্তি কমাবে, বারোটার দিকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার, তখন ডিপ্রেশন, বুধবার এটা ডিপ্রেশন হিসাবে থাকবে এবং তিরিশ তারিখে কিন্তু এটা ডিপ্রেশন থেকে কমিয়ে এটা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। এর ফলে কিন্তু যে বৃষ্টিপাতের ব্যাপার এবং আরব সাগরে রয়েছে গভীর নিম্নচাপ, সেগুলো সম্পর্কে আবহাওয়া দপ্তর বলে দিয়েছিল। তো সতর্কতা কিন্তু ভালোই ছিল। ইতিমধ্যে ছবি দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম মন্থা ইতিমধ্যে কিন্তু ব্যাপক প্রভাব কিন্তু দেখাচ্ছে। এই আপাতত কিন্তু রয়েছে আবহাওয়া দপ্তরের আপডেটটা। আমাদের একটা ট্র্যাক দেখিয়ে দেবো। দেখুন এই যে ট্র্যাকটা এইভাবে কিন্তু অগ্রসর হওয়ার কথা, অর্থাৎ পরিষ্কার বুঝতে পারছেন যে এটা ছত্তিশগড়ের উপর দিয়ে যাবে। এরই ফলে কিন্তু আমাদের বাংলাতে আমাদের শেষের দিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হবে, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে এইটা যাবে এবং এখানে দেখুন ছবি আছে, এখানে রেড অ্যালার্ট যেটা জারি করা ছিল ছত্তিশগড় এবং তার পাশাপাশি অন্ধ্রপ্রদেশ তো থাকছে এবং দক্ষিণ যে উড়িষ্যা, তাই উড়িষ্যাতেও রেড অ্যালার্ট দেওয়া রয়েছে। আমাদের ভারী বৃষ্টিপাত যেগুলো বলা হয়েছিল উপকূলবর্তী জেলাতে ঝাড়গ্রামের দিকে, সেগুলো ইতিমধ্যে শুরু হয়েছে। উনত্রিশ তারিখে দেখুন দেশের চিত্রটা আপনার তো আলিপুরটা দেখিয়েছি, ভারতীয় মৌসম ভবনটা দেখুন ভালো করে যে বিহার ঝাড়খণ্ডে কিন্তু বুধবার আমরা দেখতে পাবো যে ভারী বৃষ্টিপাত ঢুকে পড়ছে। ছত্তিশগড় এগুলোতেও থাকবে এবং উড়িষ্যাতেও এর প্রভাবে যেহেতু মোটামুটি ষাট কিলোমিটার কাছাকাছি গতিবেগ থাকবে, পঞ্চাশ থেকে ষাট, তাই ঝড় বৃষ্টিটা এই এলাকাতে ভালোই চলবে এবং প্রচুর জলীয় বাষ্প ঢুকে থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি তিরিশ তারিখের দিকেই কিন্তু উত্তর পূর্ব ভারতে আস্তে আস্তে সেখানে বৃষ্টিপাত বাড়বে, মানে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এদিকে বৃষ্টিপাত যাবে। পরের দিকে কিছুটা ত্রিপুরা বা মিজোরামের দিকে যেতে পারে, কিন্তু সম্ভাবনা বেশি থাকবে যে বাংলাদেশের উত্তরভাগ সহ আসাম, মেঘালয় এগুলোতে কিন্তু যাবে। এবং যখন আমরা একত্রিশ তারিখের আপডেটটা দেখাবো, অরেঞ্জ অ্যালার্ট থাকছে উত্তরবঙ্গ, তার পাশাপাশি বিহার এবং আসাম, মেঘালয় এগুলো থাকবে। এক তারিখেও থাকবে। এক তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতগুলো কমবে, কিন্তু সেটা কিন্তু সেও সেকেন্ড হাফের পর থেকে, মানে একত্রিশ থেকে এক তারিখ সকালবেলা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু, বা দুপুরবেলা পর্যন্ত বৃষ্টিপাত টানতে পারে, কারণ এটা যখন ঘুরে ঘুরে যাবে তার জন্যেই কিন্তু এরকমভাবে ঘুরে ঘুরে যাবে, তাই বৃষ্টিপাতের এখনও ভালো চান্স রয়েছে। ইতিমধ্যে কিন্তু ঝড় বৃষ্টির প্রভাব আমরা দেখতে পাচ্ছি। দমকা ঝোড়ো হাওয়াটা আমরা যেমন মোটামুটি বলছিলাম যে একটা হতে পারে দমকা ঝোড়ো হাওয়া, সেটাই কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়েছে এবং যার প্রভাবে তো বৃষ্টিপাত দক্ষিণ ভারতে চলছে এবং সেখানে চলবে, লণ্ডভণ্ড পরিস্থিতি চলবে, চাষি ভাইদের সমস্যা বাড়বে, সাধারণ মানুষের সমস্যাটা বাড়বে। এর পাশাপাশি আমাদের বাংলাতে এর প্রভাবে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। পশ্চিমের দিকের জেলাগুলি সহ দক্ষিণের যে দক্ষিণবঙ্গের যে উপকূলবর্তী জেলা সেখানেও কিন্তু প্রভাব পড়তে শুরু করেছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া সহ এখানে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর হয়ে কলকাতা, হাওড়া এবং চব্বিশ পরগনা হয়ে হুগলির দিকে মেঘ অগ্রসর হচ্ছে। কিছু কিছু মেঘ তৈরি হচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং দক্ষিণ চট এবং চট্টগ্রামের ওই ত্রিপুরার নিচের দিকে দেখতে পাচ্ছেন, এখানে আস্তে আস্তে মেঘলা হচ্ছে, বৃষ্টিপাত শুরু হয়েছে কিছুটা আমাদের ভুবনেশ্বরের দিকে, তার মানে আমাদের উড়িষ্যার দিকে পরোক্ষ প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে এবং ইতিমধ্যেই কিন্তু তার প্রভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে। যারা যারা পাচ্ছেন জানাবেন। কিছু কিছু মেঘলা আকাশ বিহার এবং উত্তরবঙ্গের দিকে অল্প স্বল্প করে হচ্ছে এবং আরব সাগরে রয়েছে এখানে গভীর নিম্নচাপ এবং ইতিমধ্যে আপনাদের দেখাবো যে সিস্টেমটি কিভাবে এগিয়ে এসেছে। ভালো করে দেখুন, এইভাবে কিন্তু এগিয়ে এসেছে এবং আস্তে আস্তে এভাবে সকাল দিকে, মঙ্গলবার সকাল দিকেই তার তাণ্ডব চলছিল এবং অনেক জায়গাতেই কিন্তু গাছপালা ভেঙে একাকার কাণ্ড করেছে, জলমগ্ন পরিস্থিতি তৈরি করেছে, ট্রেন বাতিলও হয়েছে, সাধারণ মানুষ সমস্যায় পড়েছে এবং অনেক জায়গাতে কিন্তু কিছু কিছু রাস্তারও ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঝোড়ো হাওয়া তো ছিলই। মৎস্যজীবীদের জন্য ব্যাপক সতর্কতা জারি করা, সমুদ্র বিশাল উত্তালও ছিল। তো ইতিমধ্যে দেখুন আঠাশ থেকে উনত্রিশ তারিখ সকাল পর্যন্ত কিন্তু তার ঘূর্ণিঝড় প্রক্রিয়া হিসাবে থাকবে, ঠিক এই জায়গাটাতে অবস্থান করবে এবং এখানে ঝড় হতে থাকবে, বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হতে থাকবে। এর টানে এই পুরো এলাকাটা জুড়ে কিন্তু একটা মেঘলা মেঘলা ভাব থাকবে এবং এখানে বৃষ্টিপাতগুলো চালু থাকবে। সিস্টেমটি আস্তে আস্তে এইভাবে এগোতে এগোতে আমাদের বাংলার উপর দিকে যাবে। পরিষ্কারভাবেই এখন যেমনটা আগের দিকে আপডেট ছিল ঠিক সেরকমভাবেই কিন্তু এখনও পর্যন্ত চলছে। এটা তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে এইভাবে চলে যাবে এবং একত্রিশ থেকে এক তারিখের মধ্যে এটি আমাদের উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে, বিহার হয়ে উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে। তখন জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে কিন্তু একটু ঝোড়ো হাওয়া দিয়ে বৃষ্টিপাত নিয়ে যাবে। চলুন এবারে আমরা দেখে নিই যে মেঘলা আকাশটা কোথায় কোথায় কেমন থাকবে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা হয়ে গেছে। তো মেঘলা আকাশ দেখুন, বাংলা বাংলাটা দেখাচ্ছি কোথায় কোথায় কেমন মেঘলা আকাশ হবে একটু অল্প করে দেখে নিই। অনেকে মেঘলা আকাশটা দরকার হয়, আর রোদে থাকলে ভালো, কারণ মেঘলা থাকলে কাজ করতে পারবেন না, তো তাদের জন্য মেঘলা আকাশটা আমরা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকে কিন্তু ভিডিওটিকে লাইক করুন এবং শেয়ার করে দেখুন। এর পাশাপাশি নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে। এই সিস্টেম চলে যাওয়ার পরেই কিন্তু ঠান্ডাটা আস্তে আস্তে বেড়ে যাবে, শীতের ব্যাপার ধীরে ধীরে এবার শুরু হয়ে যাবে। তো তিরিশ তারিখও মেঘলা আকাশ থাকবে, উনত্রিশ তারিখও মেঘলা আকাশ থাকবে। তখনও সিস্টেমটি কিন্তু উত্তরপ্রদেশ এবং সংলগ্ন মধ্যপ্রদেশে থাকবে, তার মানে একত্রিশ এবং এক তারিখে মেঘলা আকাশ হবে, কিন্তু দক্ষিণবঙ্গে একটু কম থাকবে, একটু হালকা হালকা মেঘলা আকাশ থাকবে, কিন্তু মেন ব্যাপারটা থাকবে উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড, তার সঙ্গে বিহার, এইগুলো হয়ে উত্তর ভাগের দিকে যাবে মেঘলা আকাশ। দক্ষিণবঙ্গে এক তারিখের দিকে কিছু মেঘলা আকাশ হবে, ওই আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান হয়ে কিছুটা কলকাতার আশেপাশের দিকে যাবে, দিয়ে এটা বাংলাদেশের দিকে দু তারিখের সকালের মধ্যে অনেকটা হয়ে আসাম, মেঘালয়ের দিকে চলে যাবে এবং এই দু তারিখের দিকেই কিন্তু ত্রিপুরা, মিজোরামের দিকে কিছু বৃষ্টিপাত দিতে পারে, এরকম করে দিয়ে তিন তারিখের দিকে ফাঁকা হতে পারে। এই সিস্টেমটা হতে চলেছে। এবারে আমরা বৃষ্টিপাতগুলো দিয়ে দেখাবো। তো ইতিমধ্যে বৃষ্টিপাত তো চলছেই। তো এই যে জায়গাটা ভালো করে দেখুন, যেটা বলা হয়েছিল যে বারোটা থেকে আস্তে আস্তে শুরু হবে, সেগুলো ইতিমধ্যে শুরু হয়েও গেছিলো এবং তার ফলে বৃষ্টিপাতগুলো এখানে জারি রয়েছে, বৃষ্টিপাত এখানে চালু রয়েছে এবং ভারী, অতি ভারী, প্রবল বর্ষণ থাকবে একদম ছত্তিশগড় পর্যন্ত এবং উড়িষ্যা পর্যন্ত ভারী প্রবল বর্ষণগুলো থাকবে। এরপরে বৃষ্টিগুলো একটু করে কমে যাবে, কিন্তু আমাদের বাংলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতই বেশিরভাগ অংশে চলবে, সঙ্গে থাকবে দমকা হাওয়া, মাঝে মাঝে দমকা হাওয়া দেবে।
এর পাশাপাশি যেটা হবে, বৃষ্টিপাত চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত হবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি কিছুটা মাঝারি ভারীও থাকবে, মিলেমিশে বৃষ্টিপাত হবে। আর আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, কিছুটা ঝাড়গ্রাম, এদিকেও কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত চলবে। দুই দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, সব জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে না দক্ষিণবঙ্গে, কিন্তু বৃষ্টিপাত কোথাও কোথাও বেশ জোরালো কিন্তু নেমে পড়তে পারে। এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলো তো হবে, হাওড়া এগুলোতেও বৃষ্টিপাত যাবে। তো এই দিক থেকে বৃষ্টিপাত দেখুন ভালো করে যাচ্ছে। এবং ঝাড়খণ্ড, মানে এখানে ঝাড়খণ্ডের মনে হয় রাঁচি, ধানবাদ, জামশেদপুর এই পুরো এলাকাতে বৃষ্টিপাত হবে। রাউরকেল্লা এদিকেও বৃষ্টিপাত থাকবে। উড়িষ্যা, বালাসর, জলেশ্বর এগুলো বৃষ্টিপাত থাকবে। খুলনা, বরিশালেও বৃষ্টিপাত যাবে। এবার ঢাকা বিভাগে অল্প স্বল্প করে প্রবেশ করবে। এই উনত্রিশ তারিখ থেকে রাজশাহী, উনত্রিশ তারিখের পর থেকে তিরিশের মধ্যে রাজশাহীর দিকে, রংপুরের দিকে, ময়মনসিংহ, সিলেট, আমাদের উত্তরবঙ্গের যে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বিহার এগুলোতে বৃষ্টিপাত ঢুকে পড়বে। তার পাশাপাশি পরের তিরিশ তারিখ থেকেই কিন্তু মোটামুটি দেখা যাবে যে আমরা যে দার্জিলিং, কালিম্পং এগুলোতেও বৃষ্টিপাত ঢুকে পড়বে। এবং দক্ষিণবঙ্গের বিশেষ করে উত্তর ভাগে মানে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এগুলোতে কিন্তু বৃষ্টিপাত নামবে। মাঝে মাঝে বৃষ্টিপাত বাড়বে, মাঝে মাঝে বৃষ্টিপাত কমবে, এইভাবেই কিন্তু চলবে। তিরিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা থাকার পর একত্রিশ থেকে একের মধ্যে যে বৃষ্টিপাতটা হবে সেটা কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণে কিন্তু জোরে যাবে বৃষ্টিপাতটা। এইভাবে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত ইতিমধ্যে এইভাবে কিন্তু যাবে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত, মানে একদম উত্তরবঙ্গে কিন্তু এক্সট্রিম হেভি রেনফলের একটা ব্যাপক সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রংপুরকে পার করে আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে ধুবুড়ি মানে মোটামুটি আসাম, মেঘালয় কিন্তু দক্ষিণ ভাগে এই পশ্চিম ভাগে যাবে। এবং এই যাওয়ার সময়তে মুর্শিদাবাদ এবং বীরভূমে একটা ভালো বৃষ্টিপাত এক তারিখে দিয়ে যেতে পারে। নলহাটি এগুলো, সিউড়ি এগুলো হয় এবং রাজশাহীর উপর দিয়ে কিন্তু যে কলাই, বগুড়া, আদমদিঘি এগুলোর উপর দিয়ে কিন্তু যাবে। ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব শুরু হয়েছে আমাদের বাংলাতে। আমাদের দেখাচ্ছি উপগ্রহ চিত্রে, দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ইতিমধ্যে ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়েছে দক্ষিণ ভারতে, কিন্তু তার পরোক্ষ প্রভাবটা আমাদের বাংলাতে ব্যাপক পরিমাণে কিন্তু শুরু হয়েছে এবং ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া হয়েছে। অবশ্যই জানাবেন আপনার এলাকায় কী হচ্ছে না হচ্ছে। এই রয়েছে আপডেট, পরের আপডেটে আরও কিছু জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।